রাসুল সাল্লাই সাল্লাম যখন খায়বারের যুদ্ধ শেষ করে ফিরে আসছেন তো সার আল্লাহ তিনি রাতে হাঁটতে লাগলেন রাতে হাঁটছেন কারা তখন আল্লাহ রাসুলকে নিদ্রা পেয়ে গেল খুব ক্লান্ত ঘুম আসছে এরকম ভাব হাঁটতে হাঁটতে ফা রাসা তখন তিনি রাতে শুয়ে পড়লেন রাতের শেষ দিকে শুয়ে গেলেন ককালা বেলালকে বললেন বেলাল না আল্লা তুমি আমাদের পাহারা দাও শত্রুর জন্য মোহাম্মদ পাহারা পাহারাদার ঠিক করতে হয়েছে আপনি যদি বলেন না আল্লাহ রস্তে আছি এই কথা ভুল না আল্লাহ রাসালের আল্লাহ রাস্তে চলে না আল্লাহ তো সবকিছু করেন তো আল্লাহর নবী কেন বলছেন যে বেলাল তুমি পাহারা দিবা বেলাল তুমি না তুমি আমাদের পাহারা দাও সতর জন আমাদের ক্ষতি না করতে পারে আপনার প্রস্তুতি থাকবে মানুষের মতো যেগুলো প্রয়োজন তারপরে আপনি তাকদিরের কথা বলবেন আপনার প্রস্তুতি থাকলো না আর আপনি তাকদিরের কথা বললেন তা নয় মোহাম্মদ সালাই বলছেন বেলাল পাহারা দাও নামারসল্লাহ বেলাল উন্মাকালু তখন বেলাল সলাতে আরম্ভ করলেন যে পাহারা আর কি দিই তাহলে সলাতা আরম্ভ করি অন্য এক বর্ণনা এসেছে যাকে পাহারা দিতে বলেছিলেন তাকে একজন তীর মেরেছিল তীর মেরে এসে পায়ে লেগেছে দিয়ে রক্ত ঝরঝর করে ঝরছে তারপরে সলাত আদায় করছে তো ওই হাদিসে প্রমাণ হয়েছে যে রক্ত বের হলে অজু ভেঙে যায় না ফেকার বয়ে লিখা আছে রক্ত শরীর থেকে গড়ে পড়লে কি হয় অজু ভেঙে যায় শরীর থেকে রক্ত গড়ে পড়লে অজু ভেঙে যায় না এ কথায় ঠিক এই যে তীর এসে গায়ে লেগেছে রক্ত ঝরঝর করে ঝরছে আদায় করতেই আছে তো পাহারা দিচ্ছেন উনি আদায় করে পাহারা দিচ্ছেন ফালা মারসোল্লাহ রাসুল ঘুমিয়ে গেছেন সঙ্গী সাথীও ঘুমিয়ে গেছেন আসনাদা ইলা রাহাবিহি তিনি তার বাহনটাতে হেলান দিয়েছেন মুআয্জিহানা আল ফাজরে এই যেদিকে সূর্য উঠবে সেই দিকে মুখ করে তাকারাবাল ফাজরে ঘটনাটা ঘটেছে ফজর হবে হবে এরকম সময় ঘটনাটা ঘটেছে ফজর হবে হবে এরকম সময় তারপরে ও ইসمد হ্যায় ইলা রেহা লেহি তার বাহনে হেলাম দিয়ে ঘুমিয়ে আছেন ফAlam ইসতাইকা যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূলের ঘুম ভাঙেনি আল্লাহ ঘুম ভাঙেনি ওয়ালা বেলাল বেলালেরও ঘুম ভাঙেনি ওয়ালা আহাদুন মিন আসহাব রাসূলুল্লাহি সাল্লাম সাহাবীদের কারো ঘুম ভাঙেনি হাত্তাহ যারা বাথম শামস সূর্য উঠে গেছে সূর্যের আলো সাহাবীদের মুখের উপরে লেগেছে তা নবী এদের প্রথম জেগেছেন যখন আলোটা মুখের ওপরে লেগেছে তখন আলোর কারণে আল্লাহ রসুল ঘুম থেকে প্রথমে জেগেছেন লম্বা সময় পায়ে হেঁটেছেন রাতে ক্লান্ত হয়ে গিয়ে ভোর রাত্রে ঘুমিয়েছেন বেলালকে বলেছেন বেলাল তুমি পাহারা পাহাড়াদাও বেলাল বাহনের গায়ে হেলান দিয়েছে ফাগালা বাথু আয় না হু তার চক্ষু তাকে চেপে ধরেছে তারপর ঘুমিয়ে গেছে তো ফা ফাজিয়া রসুল উল্লাহসলাম আল্লাহ রসুল ঘাপিয়ে উঠেছেন ঘটনা কি ফাকালা আয় আয় বেলাল তাল্লাহ রসুল বলেন বেলাল কি ব্যাপার তুমি ঘুমিয়ে গেছো যে তখন বেলাল বলছে আখা যাবে নাফসি আল্লাহ যে আখা যাবে নাফসে আপনাকে যা ধরেছে আমাকে তাই ধরেছে আপনাকে যা ধরেছে আমাকে তাই ধরেছে আমি তো বুঝতে পারিনি তাহলে রাসূল বলল ইক্তাদু চলে এখানে থাকা হবে না অফির আয়াতিন ক্বালা ইন্না হাজা শাইনা শয়তান ইন্না হাজা শয়তান ফি ওয়াদিন এই উপত্যকায় শয়তান আছে চলো এখানে থাকা হবে না তাহলে শয়তান সব জায়গায় থাকে না শয়তান জায়গা বিশেষে থাকে রাতে যেখানে পেশাব পায়খানা করার জন্য বসবেন খেয়াল করে দোয়া পড়ে বসবেন শয়তান সব জায়গায় থাকে না কোনো কোনো জায়গায় থাকে এটাই ঠিক আল্লাহ রসুল বলেন এখানে শয়তান আছে এখানে সলা তাদের করবো না চলো রাওয়া হেলাহুম তারপর বাহন সব চলে গেল এক জায়গায় চলে গিয়ে বললা এখানে নামো বেলাল আজম দাও আজম দাও হল বেলাল এ কামত দিল সাল্লা রসুলুল্লাহিসাল্লা আলিসাল্লাম সলাত আল ফজরে আল্লাহসুল ফজরের সলাত আদায় করলেন তারপরে তিনি বললেন শোনো মান্নাসি আদুকুম সালতাল ফলিসাল্লে দাদা কারাহা কেউ যদি সালত থেকে ভুলে যায় তাহলে যখনই তার স্মরণ হবে তখনই সে যেন সলাত আদায় করে অন্য এক বর্ণে এসেছে তিনি বললেন শোনো এই যে রকাদাহা যখন তোমাদের কোনো ব্যক্তি ঘুমিয়ে যাবে আর নাসিয়ে আনিস সলা অথবা সলাতকে ভুলে যাবে ফায়দা দকার ফল ইসাল্লিহা কামাখানা ইসাল্লিহ ফিস অক্তেহা তাহলে সে যেন আদায় করে নেয় নির্ধারিত সময়ে যেভাবে করতো সেভাবে এবার কি বুঝলেন হজরের টাইমের সলাদ তো জোরে ছিল এখন তো সলাদ এখন তো সকাল আটটা নয়টা এখন কিভাবে হবে এখন জোরেই হবে আল্লাহ রাসুল বলছেন তোমরা সলাদ আদায় করবে যেই সলাদ যেইভাবে ছিল সেইভাবে আজান দিবা দিনে সকাল আটটার সময় আজান দিতে হবে সকাল আটটার সময় এক দিতে হবে সকাল আটার সময় জোরে কে রাত আদায় করে সলাত আদায় করতে হবে এটাই শোনাম এটাই ঠিক রাসুল সরাসরাম এ কথা বলেছেন অহো আ কায় এমনই সল্লি শয়তান এসেছিল বেলালের কাছে তখন বেলাল সলাত আদায় করছিলেন তো ইহুদে উহ কামা ইহুদা সাবিও তো শয়তান তাকে গায়ে হাত এরকম ভাবে বাচ্চাকে যেভাবে নিম দেয় ঘুমানো ঘুম পাড়ায় চেষ্টা করে ঘুম যাও ঘুম যাও ওইভাবে শয়তান বেলালকে এ ঘুমানোর চেষ্টা করছিল তখন তার চোখটা চেপে গেছে ঘুম চলে এসেছে এটা বেলালের জন্য সম্ভব হয়েছে এটা যদি উমার হতো আল্লাহ রসুল বলছেন যেভাবে বলছেন আপনাকে আমি সেভাবে শোনাচ্ছি তার মানে আমার আপনার কাছে শয়তান আসতে পারে এটাই স্বাভাবিক আপনাকে আমাকে খুব সতর্ক থাকতে হবে এটাই স্বাভাবিক আল্লাহ বহু জায়গাতে বলেছেন যে শয়তান আপনাদের স্পষ্ট শত্রু খোলা খলি শত্রু সব সময় খারাপটাকে ভালো করে দেখায় তার কাজই এটা যে সুন্দর করে দেখাচ্ছে যে নাকে সুন্দর করে দেখাচ্ছে অত জেনা কোনকালে কোন সুন্দর হলে এত বড় খারাপ কাজ মানুষকে হত্যা করা সুন্দর করে দেখাচ্ছে মানুষকে হত্যা করে এত বড় খারাপ কাজ কি করে ভালো হতে পারে আপনার ওই এতে গোলাপ শাহের মাজারে টাকা দেওয়াকে ভালো করে দেখাচ্ছে মাজারে কবরে টাকা দেওয়া সবচেয়ে বড় খারাপ কি পীরকে মানা একটা পীরকে আপনি কি করে মানতে পারেন রাসুল সাল সাল্লামকে বাদ দিয়ে এগুলোকে শয়তান মানুষকে কি করে দেখাচ্ছে সুন্দর করে ভালো করে দেখাচ্ছে তখন মানুষ বলছে ঠিক আছে তা আবহাওয়ার বেলাল রাজিয়াল্লাহ সলাত আদায় করছেন তখন বেলালকেও ঘুম দিচ্ছে বাচ্চাকে যেভাবে ঘুম দেয় বাচ্চাকে যেভাবে দেয় বেলাল রাজি আল্লাহ তালাহ কে শয়তান সেভাবে কে দিচ্ছে ঘুম দিচ্ছে ইতিমধ্যে চোখটা আহ বন্ধ হয়ে এসেছে ঘুমিয়ে গেছে ঘুমিয়ে গেছে তো এখন তো নাগালের বাইরে যার জন্য তিনটে সময়ে বিধান তুলে নেওয়া হয়েছে মানুষের উপর থেকে ওই সময়ে যা কিছু ঘটুক ওই ঘটার বিচার হবে না এক ঘুমের সময় যদি কিছু বলে থাকে ঘুমের ঘরে বউকে তালাক দিয়েছে কথা বাতিল ঘুমের ঘরে কাউকে গালি দিয়েছে কথা বাতিল পাগল হয়ে গেছে বউকে তালাক দিয়েছে কথা বাতিল তো রাগ করে বউকে তালাক দিলে তালাক হবে মজাক করে বউকে তালাক দিলে তালাক হবে বলছে রাগ বসে দিয়েছে হায় অবস্থায় তালাক দিয়েছে হায় অবস্থায় দিলেও হবে রাগ করে দিলেও হবে মজাক করে দিলেও হবে আল্লাহ রসুল বলছেন তিনটা কাজ চূড়ান্ত চূড়ান্ত মজাক ও চূড়ান্ত হাজলো হন না জিদ্দুন জিদ্দ হন জিদ্দুন মজাক ও আর চূড়ান্ত চূড়ান্ত তার একটা হচ্ছে বিবাহ তার একটা